কারণ আমি একটু আগে অনুষ্ঠানে বলছিলাম যে জ্যোতিষতত্ত্ব অনুষ্ঠানটা সাজানো এমনভাবে খুব আনকমন টপিক নিয়ে আলোচনা হয়, যার সময় নেই কি করে ডেট অফ বার্থ জানবে, সেখানে ভৃগুনন্দী নারী পদ্ধতি অবলম্বন করা হয়, আরও অনেক কিছু দিক থাকে। সুতরাং আপনারা রয়েছেন সরাসরি আমাদের সাথে এই মুহূর্তে কথা বলতে। ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন নিয়ে। এবং আজকে যে টপিক সেই নিয়ে আপনাদের সাথে সাথে আমিও জানবো শ্রীরাজের কাছে যে কি কি বারে জন্মালে কি কি হতে পারে, এটা কিন্তু আমরা কখনো ভেবেও দেখিনি। ডেট অফ বার্থ নিয়ে আমরা লাফালাফি করি ঠিকই, বার নিয়ে নয়।
বার আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং কৃষ্ণমূর্তি পদ্ধতিতে আমরা যখন রুলিং প্ল্যানেট চার্ট বানাই আমরা কিন্তু এই বারটাকে গুরুত্ব দিই। তাই বার অনুযায়ী আমরা একটা ভাগ্যফলও লাভ করে থাকি, সেটা আমাদের জানাটা জরুরি। এবং আমি আমার ব্যক্তিগত রিসার্চ থেকে যে জিনিসগুলো উপলব্ধি করেছি সেগুলোই আপনাদেরকে আজকে জানাবো। প্রথমেই আমি আলোচনা করব যাদের রবিবারে জন্ম। রবিবারে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনার মানসিকতা খুব বলিষ্ঠ হবে। আপনি যে কোনো কাজকর্ম খুব বুঝে সুঝে করতে চাইবেন, যেই কাজে সম্মান নেই সেই কাজ আপনি করবেন না এবং আপনি সকলের সাথে সম্পর্ক খুব বুঝে রাখবেন। আপনি অনেক সময় হয়তো ভাবনার দ্বারা পরিচালিত হতে পারেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রেই আপনার আবার মনোবৃত্তি, চিন্তাভাবনাগুলো এরকমই হবে যে যাতে আপনি আপনার নিজস্ব সম্মান বজায় রাখতে পারেন। আপনার পারিবারিক জীবনের দিক থেকেও সমঝোতা করে চলারই মানসিকতা থাকবে। আপনার রবিবার জন্ম হলে রবি এবং বুধ এই দুটো প্ল্যানেটকে ভালো থাকাটা জরুরি। যদি আপনার জন্মকুণ্ডলী বা হাতের রেখায় দেখা যায় যে এই প্ল্যানেট দুটি খারাপ আছে, তখন কিন্তু আপনাকে নানান ধরনের ভাগ্য বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। এবারে চলে আসি আমি সোমবার যদি জন্ম হয় তাহলে আপনার ভাগ্য কীরকম হবে। সোমবার জন্ম হলে আপনি যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা সকলের সাথে করে তারপরে সিদ্ধান্ত নেবেন এবং আপনার ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস থাকবে। আপনি যে কোনো কাজ খুব গুছিয়ে করতে চাইবেন। আপনার মধ্যে ইমোশনও কাজ করবে, অর্থাৎ মায়া মমতা আপনার মধ্যে থাকবে এবং আপনি যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনাগুলো যখন করবেন আপনার জ্ঞানও আপনি অন্যকে দিতে চাইবেন তার মাধ্যমে। এবং আপনি যদি কারোর সাথে শত্রুতা হয় সেটা কিন্তু চট করে ভুলবেন না। এবং এই সোমবার যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনার জন্মকুণ্ডলীর মধ্যে চন্দ্র এবং বৃহস্পতি এই দুটো প্ল্যানেটকে ভালো থাকতে হবে, তবে গিয়ে আপনি ভালো আর্থিক সফলতা ভোগ করবেন। তা না হলে আপনার হঠাৎ করে কখনো অর্থনৈতিক বিপর্যয় বা মানসিক পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে।
এবারে আমি চলে আসি মঙ্গলবার নিয়ে আলোচনায়। মঙ্গলবার যদি আপনার জন্ম হয় তাহলে আপনি ছোটোখাটো ব্যাপার নিয়ে টেনশন করবেন এবং হঠাৎ মাথা গরমও হবে। আপনি আপনার ব্যক্তিগত জীবনের সাথে কখনোই আপোষ করতে চাইবেন না। আপনি সবসময় চাইবেন যে অন্যায়কে প্রশ্রয় না দিতে এবং স্পষ্ট কথা সকলকে বলতে। আপনার পরিবার পরিজনের লোকজনেদেরকেও আপনি এটাই বোঝানোর চেষ্টা করবেন যে আপনি যেই ভাবনাটা ভাবছেন সেই ভাবনাটাই আপনার পরবর্তী ক্ষেত্রে ঘটতে চলেছে বা সেই ভাবনাটাই বাস্তব, এবং আপনার ভাবনা নিয়ে যদি আপনার পরিবার চলে তাহলে সেক্ষেত্রে তারাও সুবিধা ভোগ করবে। মঙ্গলবার যদি আপনার জন্ম হয় তাহলে আপনাকে হঠাৎ চোট আঘাতও পেতে হবে এবং খেলাধুলার প্রতিও আপনার আকর্ষণ থাকবে। মঙ্গলবার জন্ম হলে আপনার জন্মকুণ্ডলী বা আপনার হাতের রেখায় মঙ্গল আর রাহুকে ভালো থাকতে হবে। যদি আপনার রাহু নেগেটিভ হয় তাহলে অনেক সময় অনেক ঝামেলায় অনেকে জড়িয়ে পড়েন এবং যেটা ধরুন আপনি প্রোটেস্ট করছেন বা যেটা হয়তো আপনার ঠিক মতো পছন্দ হচ্ছে না, আপনি সেটাকে বলে ফেলছেন, তো সেক্ষেত্রে অনেক সময় না শত্রুতা এতটাই বড় আকার ধারণ করে যে অনেক সময় মামলা মোকদ্দমা পর্যন্ত গড়িয়ে যায়। তো এগুলো আমাদের বিচার বিশ্লেষণ করাটা প্রয়োজন। এবারে চলে আসি বুধবার নিয়ে আলোচনায়। বুধবার যদি আপনার জন্ম হয় তাহলে আপনাকে যে কোনো রিলেশনশিপে গুরুত্ব দিতে হবে। আপনি যথেষ্ট বিচক্ষণ হবেন, আপনার বুদ্ধিমত্তার দ্বারা আপনি যে কোনো কাজে সফলতা পাবেন এবং আপনার বুদ্ধি নিয়ে অন্যরা উপকার পাবে। কিন্তু আপনি সম্পর্কগুলোকে নিজের স্বার্থের খাতিরে অনেক সময় ইউজ করে ফেলবেন এবং সেটা যদি কেউ বুঝে যায় তখন কিন্তু সে আপনার সাথে আর রিলেশন সঠিকভাবে রাখবে না। তাই এটা বন্ডিংয়ের ক্ষেত্রে খুব সমস্যা তৈরি করে এবং এটা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও হঠাৎ হঠাৎ মানসিক কষ্ট নিয়ে আসে। যদি আপনার বুধবার জন্ম হয় তাহলে আপনার এডুকেশন বা আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেটা আপনি সকলের কাছে জাহির করতেও চাইবেন। বুধবারে জন্ম হলে মূলত আমি যেটা আপনাদেরকে বলবো যে যদি আপনার জন্মকুণ্ডলীর মধ্যে বুধ এবং শনি পজিটিভ থাকে তাহলে আপনি সুবিধা ভোগ করবেন এবং আপনার জীবনে ঘাত প্রতিঘাত কম আসবে, সাকসেস আপনি বেশি পাবেন। আপনাদের মধ্যে ঈশ্বর তো ভালো বুদ্ধিমত্তা দিয়েই পাঠিয়েছেন, কিন্তু সেটা কোথায় কখন প্রয়োগ করবেন এবং আপনার বাকচাতুর্যতার দ্বারা কিভাবে আপনি সফলতা পাবেন সেই ইনটিউশন পাওয়ারটাও আপনার খুব ভালোভাবে কাজ করবে যদি আপনার বুধ আর শনি হাতের মাউন্ট এবং জন্মকুণ্ডলীর মধ্যে পজিটিভ থাকে।
ফোনে কি কেউ আছেন দিদি?
একটা আপাতত নেই, আপাতত নেই।
আচ্ছা, তাহলে আমি নেক্সট চলে আসি।
আপনারা, আমি ততক্ষণ বলেই দিই, যখন শ্রীরাজ একটু মাঝখানে আপনাদের জন্য সুযোগ দিলেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ফোন করতে পারেন।
আচ্ছা,
আমাদের সরাসরি ফোন নাম্বার শ্রীরাজ শাস্ত্রীর সঙ্গে কথা বলতে আমাদের ফোন নাম্বার 6292242341 and 342। এবং আপনারা জানেন যে শ্রীরাজ শাস্ত্রী কিন্তু হোরারি অর্থাৎ মুহূর্ত গণনা দিয়ে কিন্তু এখান থেকে প্রেডিকশন করে থাকেন। তো আপনারা ফোন করতে পারেন শুধুমাত্র আপনাদের বয়স দিয়ে, যার সম্বন্ধে জানবেন তার বয়স দিয়ে, বাকিটা শ্রীরাজ বলবেন। তবে আজকে যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করছি, কি বারে জন্ম হলে কি তাদের ক্যারেক্টারিস্টিক্স হতে পারে, সেটা নিয়ে কিন্তু আজকে ডিটেলসে আছি। যাবো আলোচনায় আবার।
বৃহস্পতিবার নিয়ে আলোচনায় চলে আসি। বৃহস্পতিবার যদি আপনার জন্ম হয়, আপনি যে কোনো সাবজেক্ট যেটা আপনি জানতে চান বা শিখতে চান, যেটার প্রতি আপনার আগ্রহ সৃষ্টি হবে, সেটার একদম পিন পয়েন্টে আপনি যেতে চাইবেন এবং আপনার চিন্তাভাবনাগুলো অন্যেরা গ্রহণ করতে চাইবে। আপনার মধ্যে একটা আলাদাই আকর্ষণীয় ক্ষমতা থাকবে, যেটা জ্ঞান, বুদ্ধি এবং প্রজ্ঞাকে প্রকাশ করবে। এবং বৃহস্পতিবার যদি আপনার জন্ম হয়, তাহলে আপনার যদি জন্মকুণ্ডলী বা আপনার হাতের রেখায় বৃহস্পতি এবং কেতু পজিটিভ থাকে, তাহলে উচ্চ পদে আপনি আসীন হবেন এবং আপনার যে ব্যক্তিগত চিন্তা ভাবনা সেটা অনেক বলিষ্ঠ হবে এবং আপনি অন্যকে রেসপেক্ট দেবেন, আপনি রেসপেক্ট পাবেন। আপনার মধ্যে ব্যবহারিক জ্ঞান খুব ভালো হবে এবং কার সাথে কিভাবে কথা বললে আপনার কাজ হাসিল হয়ে যাবে, এই বিচক্ষণতাটা আপনার মধ্যে অনেক বেশি থাকবে। এবং যদি বৃহস্পতি এবং কেতু কোনোভাবে আপনার খারাপ হয়, তখন কিন্তু আপনাকে ভাগ্য বিড়ম্বনার শিকার হতে হবে এবং অনেক সময়ই আপনি দেখবেন যে পিছিয়ে যাওয়া, বাধা পাওয়া, এ ধরনের সমস্যাগুলোর সম্মুখীন আপনি হবেন। এবারে আমি চলে আসি শুক্রবার যদি জন্ম হয় তাহলে কি হবে আপনার। শুক্রবার যদি জন্ম হয় আপনি মিশুকে হবেন, আপনি যে কোনো কাজ গুছিয়ে করতে চাইবেন, লাক্সারি গুডসের প্রতি একটা আলাদা আকর্ষণ অনুভব হবে আপনার এবং আপনি যে কোনো সম্পর্ককে খুব মাহাত্ম্য দেবেন এবং সম্পর্ক যাতে কখনো খারাপ না হয়ে যায়, যাতে ভালোবাসা বজায় থাকে, আন্তরিকতা বজায় থাকে, সেই দিকে আপনি খেয়াল রাখবেন। ঘর গোছাতে আপনার পছন্দ হবে এবং আপনি নিজেকেও পরিপাটি রাখতে পছন্দ করবেন। আপনাদেরকে আলোচনা করছিলাম যে শুক্রবারের জন্ম হওয়া জাতক বা জাতিকারা খুব শৌখিন মনস্ক হয়ে থাকে, এরা গুছিয়ে কাজকর্ম করতে পছন্দ করে এবং এরা সকলের সাথে সুব্যবহার রাখতে পছন্দ করে। এরা কিছু কিছু সময় একটু স্বার্থপর হয়ে যায় নিজেদের ব্যক্তিগত জীবনের উন্নতির ক্ষেত্রে, কিন্তু এদের সাপোর্ট অনেক সময় বন্ধু বান্ধবেরা পায়।
যদি আপনার জন্মকুণ্ডলিতে বা হাতের রেখায় শুক্র এবং বুধ পজিটিভ রয়েছে, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি যেটা টার্গেট করেছেন সেই টার্গেট আপনার ফুলফিল হবেই হবে। আর যদি আপনার এই বুধ এবং শুক্র খারাপ হয়, তাহলে কোনো না কোনোভাবে আপনি হঠাৎ নেশায় আসক্ত হয়ে যাওয়া বা হঠাৎ করে কোনো বিপত্তির শিকার হওয়া বা আপনার বুদ্ধির ভুলে ক্ষতিগ্রস্ত হওয়া, এই ধরনের অসুবিধাগুলো সৃষ্টি হয়ে থাকে। এবারে আমি চলে আসব শনিবার নিয়ে আলোচনায়। শনিবারে জন্ম হওয়া জাতক বা জাতিকাদের প্রথম জীবন একটু স্ট্রাগল থাকে, তার পরবর্তী ক্ষেত্রে গিয়ে এরা সুফল ভোগ করে এবং এদের যে জ্ঞান অর্জন বা যা অভিজ্ঞতা এরা অর্জন করে, আফটার 30-র পরে এদের একটা সুন্দর স্বাভাবিক জীবনযাত্রা আস্তে আস্তে আসতে দেখা যায় এবং এদের সকলের সাথে সুসম্পর্ক তো রাখার মানসিকতা থাকেই, এরা গুরুজনদেরকেও রেসপেক্ট দিতে জানে এবং এই গুরুজনদের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার ফলেই এদেরকে ঝট করে যখন এরা উচ্চ পদে চলে যায় তখন কেউ টলাতে পারে না আর। এবং এটা আমি আপনাদেরকে আরও একটি কথা উল্লেখ করে দেবো যে যদি ধরুন কোনো কারণে এই শনিবারে জন্ম হওয়া জাতক বা জাতিকার শনি এবং শুক্র অশুভ থাকে, তখন নানান ধরনের ভাগ্য বিড়ম্বনা ভোগ করতে হয়। হঠাৎ করে লোনে জর্জরিত হয়ে গেলেন, টাকা পয়সা নিয়ে বিশাল হেডেক, বা কোনো কারণে অর্থ নষ্ট হয়ে গেল, ঠিক মতন আপনি অর্থের অ্যাপ্লিকেশন করতে পারলেন না, আপনার পরিকল্পনা বা দূরদর্শিতার কারণে আপনাকে সাফারার হতে হলো। তো সে ধরনের অসুবিধা অনেক সময় এসে থাকে। এবং যদি আপনার শুক্র এবং শনি পজিটিভ থাকে, তাহলে আপনাকে আটকানোর ক্ষমতা কারণ নেই এবং আপনি যে কাজ করবেন সেই কাজকে তো আপনি ভালোবাসবেনই, প্লাস আপনার যে কাজের সাথে যারা আপনার হেল্প করে দেবে তাদেরকেও আপনি সবসময় পাশে রেখে চলবার চেষ্টা করবেন, তাদেরকেও আপনি হার্ট করবেন না ঝট করে।
এটা একটা ভালো বিষয় আমি বলবো যে আজকে যে আমরা পরপর আজকে জানলাম যে সোম থেকে একদম রবি পর্যন্ত যারা যারা এই সমস্ত বারে জন্মেছেন তাদের কি কি ক্যারেক্টারিস্টিক্স থাকে, এবং খুব মিলিয়ে দেখুন শ্রীরাজ যখন বলছিলেন আমি কিন্তু সেটা মেলাচ্ছিলাম যে সত্যিতে এইরকমই বোঝা।